বল কাকা একটা কাপ নাহলে আবার খারাপ বলতে পারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা ওয়া মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাকাল আল্লাহু তাআলা فقال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. وقال النبي صلى الله عليه وسلم: طوبى لمن يعمل في الليلة النصف من شعبان. وقال النبي صلى الله عليه وسلم: من صام خامس عشر من شعبان لم تمسه النار أبدا. وقال النبي صلى الله عليه وسلم: إن الله يرحم عصاة أمته في ليلة النصف من شعبان بعدد شعور أنآب بني قلب بني ربي مضر. আলহামদুলিল্লাহ, সর্বগ্রী সর্বাধিক প্রশংসা জানাই সেই মহামহিমান্বিত মহামহিয়ান গরিয়ান সর্বশক্তিবান কৃপাবান দয়াবান ও অত্যন্ত মেহেরবান, যিনি হলেন এই গোটা বিশ্বের স্রষ্টা ও নিয়ন্তা পরওয়ারদিগার আলম ইলাহুল আলামিন, জেনার হুকুম ছাড়া চন্দ্র সূর্য উদিত হয় না ও অস্ত যায় না, জিনার হুকুম ছাড়া সমুদ্রে একটি ঢেউ পর্যন্ত খেলে না, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকল রকমের কৃতজ্ঞতা যাপন করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর পরই জানাই, আমার নবী আপনার নবী সারা বিশ্বের নবী সেই আব্দুল্লাহর বেটা মা আমিনার লাল মরুর দুলাল আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ছোট করে দরুদ ও সালাম শান্তির ধারায় বর্ষিত হতেই থাকুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। সতীয় সম্মানিত সভাপতি মহাশয় এবং স্টেজে বসে থাকা আমার উস্তাদ হযরতগণ এবং আমার সামনে বসে থাকা আমার ভাই ও বাপজিরা এবং পর্দার আড়ালে থাকা আমার মা ও বোনেরা, সকলকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার মূল বিষয় দিকে এগিয়ে চলবো ইনশাআল্লাহ। সতীয় সম্মানিত গ্রামবিন্দু এবং আমার সামনে বসে থাকা জ্ঞানীগুণী বুদ্ধিজীবী ভাইরা আমার, আমরা সকলেই অবগত আছি যে আজ চোদ্দই ফেব্রুয়ারি, এটা আমরা সকলেই জানি, দু হাজার পঁচিশ, চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আর আরবি বছরের এই মাসটি হলো শাবান মাস। এই শাবান মাসের আজকে হলো চোদ্দই শাবান, অর্থাৎ শাবে বারাত, যেটা আমরা সকলেই জেনে থাকি। এই শবে বারাত আরবি বছরের অষ্টম মাস, যে মাসটার নাম হলো শাবান মাস, এই শাবান মাসের আজকে চোদ্দ তারিখ শবে বারাত। এই মাসের অত্যন্ত ফজিলত এবং গুরুত্বপূর্ণ, কেননা এই মাসের চোদ্দ তারিখ দিনগত রাত্রে শবে বারাত। এই কারণে এই মাস এই মাসের ফজিলত অনেক বেশি। এই রজনীভর জাগরিত থেকে নফল ইবাদত বান্দিকে করলে অসংখ্য সওয়াব লাভ হবে, বলো সুবহানাল্লাহ। এই ফজিলত, এই মর্তবা এত বেশি কেন? জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাকের মধ্যে বলেছেন, তুবা লিমা ইয়ামালু ফিল লাইলাতিন নিসফি মিন শাবান। যখন শাবান মাসের চোদ্দ তারিখ অর্থাৎ পনেরো তারিখ আসবে, ওই মাসে তোমরা ইবাদত বান্দিগিতে মজবুত থাকো, ইবাদত বান্দিগিতে মকবুল থাকো, তোমরা ইবাদত বান্দিগি করতে থাকো। আর যে ব্যক্তি এই শাবান মাসের চোদ্দ তারিখ ইবাদত বান্দিগি করিবে তাদের জন্য সৌভাগ্য ও আনন্দ, বলে সুবহানাল্লাহ। কিন্তু আজ চোদ্দই শাবান, আজকে আমরা মিলাদ মাহফিলের মধ্যে আছি, কিন্তু চোদ্দই শাবান যে ইবাদতের কথা বলা হয়েছে, এই মাহফিল যে শুনবে সেও ইবাদতের গণ্য থাকবে, বলো সুবহানাল্লাহ।
আর যে সৌভাগ্য আনন্দ কি, জানাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেছেন, মান সামা খামিসু আশারা মিন শাবান, যে ব্যক্তি এই শাবান মাসে ইবাদত করিবে এবং রোজা রাখবে, লাম তামাসসাহুন নার আবাদা, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করতে পারবে না। বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাকের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারহামু উসাতি উম্মতি ফি লাইলাতিন নিসফি মিন শাবান বিআদাদি শুউরি আনআমি বানি কালব বানি রাবি বানি মুদার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই চোদ্দ তারিখে বানি কালব, বানি রাবি এবং মাদিব মুদার এই তিনটি কওমের ভেড়া, ছাগল এবং উট তাদের গায়ের পশমের সংখ্যা পরিমাণ গুনাহগার বান্দাকেও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। বলো সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই শাবান মাসের চোদ্দ তারিখ দিন গত রাত্রে ইবাদত করিবে এবং রোজা রাখবে, তাদের জন্য সৌভাগ্য এবং আনন্দ। এবং এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাকতে থাকেন, হে আমার বান্দারা, তোমাদের মধ্যে কোনো ক্ষমা প্রার্থনাকারী আছে কি? আমি তাদেরকে ক্ষমা করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে এরকম ভাবে এই রাত্রে ডাকতে থাকেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই শাবান মাসের চোদ্দ তারিখ দিন গত রাত্রে ইবাদত করিবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সন্ধ্যার পর পরেই প্রথম আসমানে অবতীর্ণ হন এবং অবতীর্ণ হওয়ার পরে বান্দাদেরকে ডাকতে থাকেন, ও আমার বান্দারা, তোমাদের মধ্যে কেউ ক্ষমা প্রার্থনাকারী আছে কি? আমি তাদেরকে ক্ষমা করে দেব। ও আমার বান্দারা, তোমাদের মধ্যে কেউ রিজক প্রার্থনাকারী আছে কি? আমি তাদেরকে রিজক দান করিব। ও আমার বান্দারা, তোমাদের মধ্যে কেউ সাহায্য প্রার্থনাকারী আছে কি? আমি তাদেরকে বিপদ মুক্ত করিব। বলো সুবহানাল্লাহ। এরকম ভাবে বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, জানাবে রাসূলুল্লাহ এক রাত্রে জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলাম। তখন জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে জায়নামাজে দাঁড়িয়ে গেলেন। এটা আমার প্রতি তারা অবজ্ঞা মনে হলো। তখন আমি কিছুক্ষণ পরে দেখতে পেলাম জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেলেন এবং সেজদায় পড়ে তিনি ক্ষমা প্রার্থনা করছেন, সেজদায় পড়ে কান্না করতে লাগলেন এবং এই গুনাহগার উম্মতের জন্য ক্ষমা প্রার্থনা করছেন। আমি সঙ্গে সঙ্গে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতামাতা আপনার উপর কুরবান হোক, কেননা আপনি সেজদায় পড়ে কান্না করতেছেন আর আমি অবহেলিতভাবে দাঁড়িয়ে আছি, আমার পিতামাতা আপনার উপর কুরবান হোক। জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আয়েশা হুমায়রা, অর্থাৎ গাঢ় লাল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আদর করে ডাকতেন হুমায়রা। এই কারণে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, হুমায়রা অর্থাৎ গাঢ় লাল, তুমি কি জানো আজ কোন রাত? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এবং আল্লাহ এবং আপনি ভালো জানেন আজ কোন রাত। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজ এমন একটা রাত, এই রাত হলো শাবান মাসের পনেরো তারিখের রাত। এই রাতে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যদি কেউ ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ক্ষমা প্রার্থনা কবুল করে নেন। বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। এটা হলো শবে বরাত রাত। যদি কারোর গুনার রাশি ওই উহুদ পাহাড় পরিমাণ হয়ে যায়, মানুষ গুনাহ করতে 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 উহুদ পাহাড় পরিমাণ যদি কেউ গুনাহ করে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও এই তাকেও এই রহমতের দিনে মাফ করে দেবেন। বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে বলে গেলেন যে আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন তারা যেন এই রাত্রে ইবাদত করে আর এই শবে বারাতকে জিন্দা করে। বলো সুবহানাল্লাহ। শবে বারাতকে জিন্দা করে, আর যে ব্যক্তি শবে বারাতকে জিন্দা করলো সে যেন শবে কদরকে জিন্দা করলো। বলো সুবহানাল্লাহ। অর্থাৎ জিন্দা করার মতলব কি? যে ইবাদত বান্দেগি করা, ইবাদত বান্দেগি করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি শবে কদর শবে বারাতকে জিন্দা করলো আমি তাকে জিন্দা করিব। অর্থাৎ কাল কিয়ামতের ময়দানে মানুষ যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পরে কাল কিয়ামত কিয়ামতের ময়দান পর্যন্ত তার আমলনামায় সওয়াব লেখা হতে থাকবে। বলো সুবহানাল্লাহ। এরকম ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়ান করেছে যে এই শবে বারাতের অনেক ফজিলত, যে ফজিলত আমরা হাসিল করতে পারি না, কিন্তু এই শবে বারাতে কিছু কিছু বেদাত কাজও আছে যেটা আমাদের মধ্যে অনেক প্রচলিত। কিছু কিছু বেদাত কাজ আছে। বেদাতের কি? বেদাতের আবিধানিক হলো নতুন উদ্ভাবন বা নতুন আবিষ্কার। বেদাতের আবিধানিক নতুন উদ্ভাবন বা নতুন আবিষ্কার, অর্থাৎ যে কথা, যে কাজ, যে আমল কুরআন ও হাদিসে নেই এবং কুরআন ও হাদিস তার সমর্থনও করে না, এইরকম কাজকে সওয়াবের আশায় পালন করার নাম হলো বেদাত। সব থেকে বড় বেদাত। যে কুরআন হাদিসে যে আমল, যে কথা, যে কাজের কথা নেই, এরকম কাজকে সওয়াবের আশায় পালন করার নাম হলো বেদাত। কাল কিয়ামতের ময়দানে এই বেদাতদের অনেক বেদাত দেখা যাবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেছেন, আমিলাতুন নাসিবা, যে কাল কিয়ামতের ময়দানে অনেক মানুষ দেখা যাবে যারা হলো বেদাতকারী, অংশীবাদকারী। এই বেদাতকারীদের দেখতে পাবে তারা নিজেদের আমল সমূহ পুরো বেকার, আমল সমূহ পুরো বেকার। তাদের আমল সারা জীবন সওয়াবের আশায় আমল করে গেছে, কিন্তু তাদের ভান্ডারে কিচ্ছু নেই, ভাঁড় পুরো খালি। কেননা তারা বিদাত কাজ করেছে, কোরআন হাদিসের বাইরে কাজ করেছে, এই কারণে তাদের ভাঁড়ে কিছু থাকবে না, পুরো ফাঁকা। যেরকম এই শাবান মাসের পনেরো তারিখ অর্থাৎ শবে বরাতের উপলক্ষে আমাদের এলাকায় বহু কাজ এরকম আছে যা বেদাতের অন্তর্ভুক্ত। যেরকম এক নম্বর হলো এই শবে বরাতের উপলক্ষে হালুয়া রুটি তৈরি করে পাড়ায় বিলি করা এবং সেটাকে সওয়াবের আশা মনে করা, এইটা হলো সব থেকে বড় বিদাত, সব থেকে বড় বেদাত। যে হালুয়া রুটি তৈরি করে পাড়ায় বিলি করে এবং সেটাকে সওয়াবের আশা মনে করে, এটা হলো সব থেকে বড় বেদাত। নাম্বার দুই, আতিশবাজি ফুটানো, আলোকসজ্জা করা, এটা বেদাত। সুন্দর করে সাজাবে এবং মোমবাতি ধূপ জ্বালাবে, এটা হলো হিন্দুদের দিওয়ালি পূজার অনুষ্ঠানের রীতি। এটা কোনো মুসলমানদের আদেশ নয়, এটা মুসলমানদের আদেশ নয়, এটা হিন্দুদের দিওয়ালি পূজার অনুষ্ঠানের রীতি। এটা হলো বেদাত, সাজানো যাবে না। আনন্দ ফুর্তি করা। নাম্বার তিন হলো আনন্দ ফুর্তি করা এবং সিন্নি নেওয়াজ করা। আমাদের এলাকায় অনেক জায়গায় দেখা যায় যে শবে বরাত আসলে আনন্দ ফুর্তি করে এবং মিষ্টির হাঁড়ি নিয়ে গিয়ে মসজিদে জমা করে। করে কিনা ভাই? অবশ্যই করে। আমাদের এলাকায় অবশ্যই করে, সিন্নি নিওয়াজ করে, এটা হলো বেদাত। নাম্বার চার, এই নফল ইবাদত করার জন্য মসজিদে একত্রিত হওয়া, এটা হলো বেদাত। আমরা অনেকে জানি না, কিন্তু আমরা নিজেদের মধ্যে এটা বলি, এই মসজিদ যেতেই হবে, আজকে শবে বরাত মসজিদকে আমল করতেই হবে, মসজিদকে নামাজ পড়তেই হবে, নামাজ না পড়লে হবে না, এটা বেদাত। মসজিদে একত্রিত হওয়াকে জরুরি মনে করা, এটা হলো বেদাত, এটা করা যাবে না। নাম্বার চার পাঁচ, নাম্বার পাঁচ হলো কি মিলাদ মাহফিল দিয়া। এই দিন যে এই দিন শবে বরাত, এই শবে বরাতে মিলাদ মাহফিল দিতে হবে, এটাও বেদাত। যে দিনে দিনে যে এই দিন নির্ধারিত ভাবে যে প্রত্যেক বছরে শবে বরাত শবে বরাত আসলেই আমরা মিলাদ দেবো, আমরা মাহফিল করব, এটা হলো বিদাত, এটা করা যাবে না। নাম্বার ছয়, শিরক, মাজারে গিয়ে সেজদা দেওয়া, পীরের ছবি বানিয়ে সেজদা দেওয়া, পীরের দরবারে গিয়ে সেজদা দেওয়া, এগুলো হলো শিরক। আর শিরকে গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কখনোই মাফ করেন না। শিরকে গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কখনোই মাফ করেন না। যারা শিরকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শিরকে বেদাত অংশীবাদীকারীদের মধ্যে থেকে আমাদেরকে হেফাজত রাখুক, আমাদেরকে মাহফুজ রাখুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আর আমাদের ঈমানকে মজবুত করতে হবে, এগুলোকে বাতিল করে আমাদের ঈমানকে মজবুত করতে কেমন সাহাবীরা ঈমান কত মজবুত করেছে। জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর আগের মাসের ঘটনা, জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসের সাবা রজব মাসের সাতাশ তারিখে ভোরবেলায় বাইতুল্লাহর সামনে জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে, বাইতুল্লাহর সামনে সাহাবীদের সামনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুকে বলেন, আবু বকর, আজ রাত্রে আমার মেরাজ হয়ে গেল, আজ রাত্রে আমি আকাশ ভ্রমণ করে আসলাম, আজ রাত্রে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দেখা করে আসলাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাদাকতা ইয়া হাবিবাল্লাহ, আপনি যে কথা বলেন সবই সত্য কথা, আপনি কোনো কোনো মিথ্যা কথা বলেন নাই। জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর, কোন প্রশ্ন ছাড়া, কোন জিজ্ঞাসাই ছাড়া তুমি এত তাড়াতাড়ি আমি মিরাজের ঘটনা কেমন করে কবুল করে নিলে? জানাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি প্রত্যেকদিন দেখতে পাই যে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে আপনার কাছে নতুন নতুন ওহী নিয়ে আসে এবং কোরআনের আয়াত নাজিল হয়, এটা তো আমি প্রত্যেকদিন বিশ্বাস করে নেই, প্রত্যেকদিন দেখতে পাই, তাহলে আজ আমি কেমন করে আপনাকে অবিশ্বাস করিব? জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন প্রশ্ন ছাড়াই তুমি আমার মেরাজের ঘটনা কবুল করে নিলে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার কাফেররা আপনাকে আল আমিন অর্থাৎ সত্যবাদী বলে ডাকে, তাই না? আল আমিন অর্থাৎ সত্যবাদী বলে আপনাকে ডাকে। আপনাকে যদি মক্কার কাফের মুশরিকরা সত্যবাদী বলে ডাকতে পারে, আর আমি আপনার প্রিয় সাহাবী হয়ে কেমন করে আপনার কথা বিশ্বাস করিব না? ইয়া রাসূলুল্লাহ, আপনি এটা ভাবতে পারলেন কেমন করে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছোটবেলা থেকে দেখে আসছি আপনি জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলেননি, আজ আপনি মিরাজের ঘটনা বললেন, এটাও আমি সঙ্গে সঙ্গে বিশ্বাস করে নিলাম। বলো সুবহানাল্লাহ। জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু বকর, আজ তুমি কোনো প্রশ্ন ছাড়াই, কোনো জিজ্ঞাসা ছাড়াই আজ তুমি আমার মেরাজের ঘটনা কবুল করে নিলে, কিন্তু আজ আমি তোমাকে কেমন করে খালি হাতে ফেরাতে পারি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি দেবেন দিয়ে দেন। জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, আজ পর্যন্ত তোমার নাম ছিল শুধু আবু বকর, কিন্তু আজ থেকে তোমার নামের একটা উপাধি দিয়ে দিলাম, আবু বকর সিদ্দিকী। বলো সুবহানাল্লাহ। জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গোটা বিশ্বের মুসলমানদের, গোটা বিশ্বের মুমিনদের যত নেকির কাজ করেছে, অর্থাৎ গোটা বিশ্বের মানুষ যত নেকির কাজ করেছে, সেই সমস্ত নেকিগুলো যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার আবু বকরের নেকি যদি আরেক পাল্লায় রাখা হয়, যদি ওজন করা যায়, আমার আবু বকরের নেকির পাল্লা অনেক বেশি হয়ে যাবে। বলো সুবহানাল্লাহ। জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা শোনো, আমি যখন মৃত্যুবরণ করব আমার কবরের ডান দিকে আমার আবু বকরের কবর দেবে, কেননা কাল কিয়ামতের ময়দানে আমি যখন হাসরের ময়দানে কবর থেকে উঠব তখন আমার আবু বকর আমার ডান দিক দিয়ে উঠবে, বলো সুবহানাল্লাহ। এবং আমার আবু বকর আমার হাজার হাজার উম্মতকে জাহান হাজার হাজার উম্মতকে জান্নাতে নিয়ে চলে যাবে, বলো সুবহানাল্লাহ। জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে সামনে রেখে এই মেরাজের ঘটনা বলছেন। হঠাৎ করে আবু জেহেল মক্কার দ্বারে দ্বারে এসে চিৎকার করে বলতে থাকে, চিৎকার করে বলতে থাকে, মুহাম্মদ পাগল হয়ে গেছে, বলে নাউজুবিল্লাহ, মুহাম্মদ পাগল হয়ে গেছে। আবু জেহেল চিৎকার করে বলতে থাকে। আমার আল্লাহ পাক আরশে থেকে এই জবাব দিয়ে দিলেন। আল্লাহ পাক কুরআন পাকের মধ্যে বলেছেন, ওয়া মা সাহিবুকুম বিমাজনুন, ওহে না না আমার বন্ধু তোমাদের সঙ্গী পাগল হয় নাই, পাগল হয় নাই, তিনি তো সত্য কথা বলেছেন, বলো সুবহানাল্লাহ। আবু জেহেল জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়ে বলে, তুমি যে এমনিতেই মিথ্যা কথা বলো, আবার পাগল হয়ে গেলে আরো বেশি মিথ্যা কথা বলিবে। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও হে আবু জেহেল, আমি কোনটা মিথ্যা কথা বললাম? আমি কোনটা মিথ্যা কথা বললাম? আবু জেহেল বলে যে তুমি বলতেছো যে সাত আসমান ভেদ করে আল্লাহর সাথে দেখা করে এসছো, এইটাই তো সবথেকে বড় মিথ্যা কথা। আবু জেহেলকে বলে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলকে বলে, ও আবু জেহেল, পাকাপোক্ত কোনো প্রমাণ পেশ করতে পারলে তুমি কি এই মেরাজের ঘটনা কবুল করবে কিনা বলো? আবু জেহেল হঠাৎ করে প্রশ্ন করে উঠলো, আচ্ছা ঠিক আছে বলো দেখি, বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা, বাইতুল মুকাদ্দাসের কয়টা সিঁড়ি, বাইতুল মুকাদ্দাসের কয়টা জানলা? এবার তুমি বলো। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন, আল্লাহর সাথে দেখা করতে গিয়েছিলেন, তিনি তো বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা কয়টা সিঁড়ি সেটা তো গুনতে যাননি, ঠিক কিনা? হ্যাঁ ঠিক কিনা? আল্লাহর সাথে দেখা করতে গেলেন তিনি, এমনকি বাইতুল মুকাদ্দাস সেখানে তিনি ইমামত করে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথে বলা, সঠিক পথে চলার তৌফিক দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এবারে আমার বক্তব্য এদিকে হচ্ছে, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।